আসসালামু আলাইকুম। অনেকদিন পর টেলিভিশন চ্যানেল থেকে ইউটিউবে আপনাদের সাথে সামনে এসে হাজির হয়েছি আমি আসিফ সোহান। নিশ্চয়ই ভালো আছেন। আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলছি যে বাংলাদেশের যে ভারত বিরোধী যে একটা মনোভাব তৈরি হয়েছে জনগণের মধ্যে, সেই বিষয়টা নিয়ে। কেন ভারত বিরোধী মনোভাব? ছোট্ট করে, আমি খুব ক্ষুদ্র মানুষ, ছোট্ট করে এক্সপ্লেন করি। যে ভারত 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে আলাদা করে বাংলাদেশে স্বাধীন হতে সহযোগিতা করেছে, তার প্রতি কেন এত বিরূপ মনোভাব? তার হচ্ছে বন্ধু রাষ্ট্র হবার কথা। স্বাধীনতার পর থেকে 50 বছর পেরিয়ে গেলেও ভারতের বাংলাদেশ থেকে যা নিয়েছে বাংলাদেশকে ভারত ততটা দেয়নি। একটু একটু করে দানা বেঁধেছে ভারতের প্রতি মানুষের বিদ্বেষ। যেমন তিস্তার যে পানি, একটা সামান্য পানি বাংলাদেশের উপর থেকে নিচ দিকে বাংলাদেশ, তিস্তার পানি ঠিকমতো বাংলাদেশে ন্যায্য হিসাব পায়নি। বর্ডারে একের পর এক হত্যা হচ্ছে। ফেলানির বিষয়টি আপনারা জানেন, ফেলানির বিষয়টি অনেক ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে এবং দেশীয় মিডিয়া গণমাধ্যমে বহুল প্রচারিত হয়েছিল। ফেলানিকে গুলি করে মেরে কাঁটাতারে আটকে রাখা হয়েছিল, লাশটা পর্যন্ত নামানো হয়নি। তো এগুলো হচ্ছে যে বন্ধু রাষ্ট্র যদি বন্ধু হয় তাহলে কেন গুলি করে করে মানুষ মারবে? তারপরে বাংলাদেশের ভেতর দিয়ে ট্রানজিটের কম পয়সা ট্রানজিট নিয়েছে তারা। বাংলাদেশের হালে রেল ট্রানজিট নেওয়া হলো, বাংলাদেশের ভেতর দিয়ে রেল ট্রানজিট গিয়েছে, করিডোর নিয়েছে তারা। তারা এর আগে যে ট্রানজিটগুলো নিয়েছে বাংলাদেশের নাব্যতা সম্পন্ন নদীর উপর দিয়ে বাঁধ দিয়ে তাদেরকে দেওয়া হয়েছে। এবং আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও বলেছেন, ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখতে হবে। তো এর থেকে বোঝা যায় ভারতকে আমরা কত কিছু দিয়েছি। পক্ষান্তরে ভারত আমাদেরকে তেমন কিছু দেয়নি বলেই জনগণের মধ্যে বিশ্বাস। এবং শেষে যেটা হলো যে রেল ট্রানজিটটা নেওয়া হলো, কিন্তু বাংলাদেশেরও কিন্তু প্রয়োজন নেপাল এবং ভুটানের সাথে একটা রেল ট্রানজিট, তাহলে বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্যগুলো আছে সেগুলো আরও বেশি এক্সপান্ড করা যেত। তো এইসব সব কিছু বিষয় রয়েছে। আরেকটি সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে যে বাংলাদেশের গণতন্ত্র নেই, মানে বা জনগণ নির্বাচনে ভোট দিতে পারে না। তো যেখানে আমেরিকা, ব্রিটেন, বিভিন্ন রাষ্ট্রগুলো, ইউরোপীয় ইউনিয়নগুলো এইবারকার শেষ নির্বাচন নিয়ে কথা বলেছিল যে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য চাই, গ্রহণযোগ্যতার জন্য চাই, একটা ওরকম একটা পরিস্থিতি তৈরি করা। কিন্তু ভারতের এই নির্বাচনে নগ্ন ইনফ্লুয়েন্সের কারণে নির্বাচনটি সুষ্ঠু হয়নি বলে সমগ্র বাংলাদেশের জনগণের একটি বিশ্বাস, যে কারণে তারা ভোটাধিকার হারিয়েছে, দ্রব্যমূল্য হারাচ্ছে বা এই করছে। এবং সবচেয়ে বড় কথা, ভারতের 5 থেকে 6 লাখের মতো লোক, প্রচার আছে যে লোক বাংলাদেশে চাকরি করছে এবং টাকাগুলো ভারতে পাঠাচ্ছে, যারা বাংলাদেশের নাগরিক নয়। তো সব কিছু মিলিয়ে বাংলাদেশের জনগণের ভারতের প্রতি একটা আক্ষেপ রয়ে গেছে। তো ভারতের চিন্তা করতে হবে জনগণের সাথে একটা কানেক্টিভিটি তৈরি করা, জনগণের পালসকে বোঝা, তাহলে হয়তো ভারত এর প্রতি যে বাংলাদেশের জনগণের বিদ্বেষ সেটি ঠিক হবে।